বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখো মূলত কারিনা কোরআন, যেটা আমাদের নতুন আসছে অফসেট ভালো মানের কাগজের মধ্যে। যারা এগুলো সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, নাহলে ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করে সংগ্রহ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন। ইনশাআল্লাহ যারা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাইকারি অথবা খুচরা দুইটা হয়তো নেওয়ার সুযোগ রয়েছে। কারিনা কোরআন এটা মূলত নাটোর থেকে আসে, এটা মোটা অফসেট কাগজের মধ্যে আসছে, যেগুলো নতুন। দেখেন প্রথম দিকে আমাদের উচ্চারণের নিয়মগুলো দেওয়া আছে, ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। যারা সংগ্রহ করতে পারেন, সংগ্রহ করতে চান। এছাড়াও কালার কোডের একগুলো পাওয়া যায় বড় সাইজের, বাংলা বাজারে ছাপে, এগুলোও রয়েছে আমাদের কাছে। এই ধরনের আপনাদের যে আমি দেখাই। এছাড়া আমাদের ইসলামিক বই, দেশি বিদেশি কোরআন সব কিছু রয়েছে, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে ইনশাআল্লাহ নিতে পারবেন। দেখেন অনেক ভালো মানের, যারা এগুলো সংগ্রহ করতে চান ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই পিছনের দিকে দেখাই, আসলে নিচে একটা কালার দেওয়া আছে, তারপর লেখা এই ধরনের মূলত কোরআনটা। যারা এগুলো পড়েন তারা অবশ্যই জানেন। আপনাদের যদি দেখতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনাকে ডিটেলস জানানো হবে। আমি যদি দেখাই শেষে আসলে পেজ সংখ্যা কত, তাহলে আসলে বুঝতে পারবেন। আমাদের 962 পেজ, অনেক মোটা আর কি অফসেট কাগজের মধ্যে, আবার পেজ সংখ্যাও বেশি দেখা যায়, মার্কেটে পাওয়া যায় 700 পেজের মধ্যে এগুলো। আপনার দেখেন কোথায় এক আলিফ টান এক লেখা আছে, দুই আলিফ টান দুই লেখা আছে, পাতা চিহ্ন দেওয়া আছে, বাতি চিহ্ন দেওয়া আছে। যারা এগুলো সংগ্রহ করতে চান ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে ইনশাআল্লাহ হোম ডেলিভারিতে বা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছে এটা শুধু আরবিটাও রয়েছে, বাংলা অর্থ সহ দুইটাই রয়েছে। যারা সংগ্রহ করতে চান ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া বাংলা অর্থ সহ অন্যান্য কোরআন, হাফেজি কোরআন, সৌদি আরবের কোরআন, অনেক দেশের কোরআন রয়েছে, ইসলামিক বই রয়েছে, সেগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, নতুন নতুন কোরআনের রিভিউ করার। যারা এগুলো সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে সবসময় আপডেটগুলো পাবেন। আমরা সাধারণত পুরান জিনিস রাখি না, দেখা যায় আমাদের প্রতি সপ্তাহে মাল আসে, শেষ হয়ে যায়। আবারও নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।